রূপের বিয়ে হয়ে যাচ্ছে। আমি আমি শুধু শেষবারের মতো ওর সাথে একবার মিট করতে চাই। প্লিজ, আমি আপনাদের কাছে হাত জোর করে বলছি, প্লিজ একটা ব্যবস্থা করেন। আমি ওর সাথে কন্ট্যাক্ট করার অনেক ট্রাই করেছি, ও আমার নাম্বার ব্লক করে রেখেছে। আননোন নাম্বার থেকে ওর নাম্বার কল ঢুকছে না। আমি কি করবো কোনো কিছুই বুঝতে পারছি না।
রূপ ফোন দিয়েছে।
লাউডে দিন, লাউডে দিন।
নিশি, ওই রেজওয়ান ভার্সিটিতে গেছে কিনা একটু জানাতো।
কেন?
না, তেমন কিছু না, এমনিতেই একটু খোঁজ নিয়ে জানাতো।
কি খোঁজ নিতে চাও? আমি বেঁচে আছি কিনা?
ওকে, আমি রাখছি।
রূপ না, রূপ, রূপ প্লিজ তুমি ফোন রাখবে না। দেখো রূপ, আমি গতকালকের জন্য সরি। আমি অন্তত তোমার বন্ধু হিসেবে থাকতে চাই প্লিজ। তুমি ছাড়া যে বেঁচে থাকা এক মুহূর্ত সম্ভব না।
রেজওয়ান, তুমি একবার বলছো আমার বন্ধু হয়ে থাকতে চাও, আর একবার বলছো আমাকে ছাড়া তোমার বেঁচে থাকা সম্ভব না। এরকম হলে কিভাবে হবে?
রূপ, আমি বলেছি যে তোমার বন্ধুত্ব ছাড়া বেঁচে থাকা সম্ভব না। প্লিজ বন্ধুত্বটা রাখো প্লিজ।
ওকে, যেন মনে থাকে, শুধুই বন্ধুত্ব।
হ্যাঁ হ্যাঁ রূপ, আমি এখনই তোমার সাথে দেখা করতে চাই। কোথায় আসতে হবে বলো?
এখন আবার দেখা করার কি আছে?
প্লিজ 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 রূপ, আমি শেষবারের মতো তোমার সাথে দেখা করতে চাই। প্লিজ আমাকে না করো না, প্লিজ রূপ, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে আনব্লক করছি, তুমি ফোনে মেসেজ দাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, thank you.
কি রে, কে ফোন দিয়েছিল?
ও মা, নিশি ফোন দিয়েছিল।
ও আচ্ছা আচ্ছা, আজকে তো তোর ফাহাদের সাথে দেখা করার কথা, মনে আছে?
হুম, মনে আছে আমার।
তুমি এসেছো, আমি আমি খুশি হয়েছি।
আগামীকাল আমার আকদ, বিয়ে পড়িয়ে রাখবে। সো আজকে আমরা শুধুই বন্ধুত্ব নিয়ে কথা বলবো।
হ্যাঁ, আজকের পর থেকে তো তুমি অন্য কারো হয়ে যাবে, তাই না?
অন্য কারো হয়ে যাব মানে কি? আমি তো কারো ছিলামই না।
তবে হ্যাঁ, কাল থেকে অন্য কারো হয়ে যাব।
আর শেষ দিন রূপ, আমি আজকে তোমার সাথে মন খুলে কথা বলতে চাই, যা ইচ্ছা তাই বলতে চাই। প্লিজ আমাকে না করো না, নইলে আমার আজীবনের জন্য আফসোস থেকে যাবে। অন্তত এই আজকের দিনটা তুমি আমার জন্য করে দাও।
তুমি নাছোড় বান্দা। ওকে, আজকের দিনটা তোমার, কালকে থেকে তো অন্য কারো হয়েই যাচ্ছি।
আচ্ছা রূপ, তুমি যেমন ছেলে পছন্দ করো সেই ছেলে কি তেমন?
জানি না, আমার চাওয়া পাওয়া খুব সীমিত। আমি খুব সাধারণ একজন ছেলেকে চাই, যে সারা রাত জেগে আমার সাথে কথা বলবে, আমি খেয়েছি কিনা জানতে চাইবে, আঙুল ছুবে, হাত ধরার বাহানা বানাবে। আমি অনেক সুখী হতে চাই। আমি চাই রাগ করলে কেউ আমাকে সামলে নিক, অভিমান করলে কেউ বিনয়ের সাথে আমাকে আগলে রাখুক, অভিযোগ করলে কেউ আমাকে বেশি বেশি ভালোবাসুক, আর দূরে যেতে চাইলে
জড়িয়ে ধরে বলবো তুমি থেকে যাও, প্লিজ দূরে যেও না, এই বিয়ে করো না রূপ।
হ্যালো আঙ্কেল, রূপকে কল দিচ্ছিলাম অনেকক্ষণ ধরে, ওর নাম্বার বন্ধ। আজকে ওর সাথে মিট করার কথা।
<laughs> রূপ তো ভার্সিটিতে গেছে, ওখান থেকে তোমার সাথে মিট করার কথা।
ও আচ্ছা, আকদের প্রিপারেশন কত দূর আঙ্কেল?
ঘরোয়াভাবে আঁকতে হচ্ছে, এর আবার প্রিপারেশন কি?
ঠিক আছে আঙ্কেল, রাখছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শোনো, আমি একটা আইডিয়া পাইছি। যেহেতু তোমার ফ্যামিলি আমার সঙ্গে তোমার বিয়ে দেবে না, সেহেতু বিয়ে করার দরকার নেই। তুমি যদি অন্য কাউকে বিয়ে করো তবে আমাকে ছাড়তে হবে, আমি যদি অন্য কাউকে বিয়ে করি তবে তোমাকে ছাড়তে হবে। সুতরাং আমরা বিয়েই করবো না। তুমি বিয়ে করবে না, আমিও বিয়ে করবো না। কি দরকার বলো বিয়ে করার? কি দরকার এভাবে পর হয়ে যাওয়ার? কোনো দরকার নাই। কি ব্যাপার, তোমার গরম লাগছে? হ্যাঁ, জাস্ট মিনিট ওয়েট।
না, তোমার জন্য। তোমার কোনো কষ্ট আমার সহ্য হয় না। তোমার মতো রোদ পড়লেও আমার খারাপ লাগে। পৃথিবীর সমস্ত সুখ তোমার জন্য হওয়া উচিত। তোমার হাসি মুখ সবসময় আমার মন ভরিয়ে তোলে। তুমি সবসময় হাসি খুশি থাকবে।
তুমি এত ভালোবাসো কেন আমাকে? জানো, প্রতিটা মেয়ের স্বপ্নই থাকে যে একটা ছেলে তাকে পাগলের মতো ভালোবাসে।
এই যে আমি বাসি তো, আমি বাসি।
আমি জানি তো, কিন্তু লাভ কি বলো? তোমাকে তো আমি পাবো না।
না না রূপ, এমন করে বলো না। এই যে দেখো রূপ, এই যে আমি তো আছি। শুধু একবার চেয়ে দেখো, একবার চেয়ে দেখো না। আমি তো তোমার ভালোবাসার জন্য আমার জীবন পর্যন্ত দিতে পারি। আমি সবসময় তোমার পাশে আছি। তুমি শুধু একবার আমার কথা ভেবে দেখো প্লিজ। চুপ থেকো না প্লিজ।
চুপ থাকা ছাড়া আমার এখন আর কোনো উপায় নেই। আমি কথা বললেই ভেঙে পড়ব। হ্যালো,
হ্যালো রূপ, অনেকক্ষণ ধরে আমি তোমাকে কল দিচ্ছি, তুমি ফোনটা কেন বন্ধ রাখো? আজকে আমাদের মিট হচ্ছে তো? আমি কিন্তু অলরেডি রওনা দিয়েছি।
জি, আপনি আহসান মঞ্জিলে চলে আসুন।
ঠিক আছে, চলে আসছি।
আমার ফিয়ন্সি।
তুমি তার সাথে আহসান মঞ্জিল দেখা করতে যাচ্ছ, তাই না? হুম,
আমাকে যেতে হবে। তোমার সাথে এটাই আমার শেষ দেখা। তুমি বন্ধুত্বের টিকে থাকতে পারছো না, বারবার অন্যদিকে চলে যাচ্ছ।
তুমি বন্ধুত্বে টিকে আছো?
না ছি, আমাকে থাকতে হবে। পরিবার, সমাজ, পরিবারের বিজনেস, সবকিছু ভেবে আমাকে সিদ্ধান্ত নিতে হয়। বাই।
ওয়েট, আমি শেষবারের মতো তোমার মুখ থেকে শুনতে চাই তুমি আমাকে ভালোবাসো না।
কাল আমার আমাকে যেতে হবে ভাই।
তোমার রাখতে তোমার এই বন্ধুরা দাওয়াত দিবা না?
আমার রাখতে তুমি যাবে, আমাকে অন্য কারো হতে দেখতে পারবে না, সহ্য করতে পারবে না তুমি।
আমি পারবো
না।
রূপা, আমি তোমার রাখতে যেতে চাই, তোমাকে বউ সাজে দেখতে চাই। তোমাকে বউ সাজে অনেক সুন্দর লাগবে, তাই না? আমি কথা দিচ্ছি, প্রমিস, আমি কোনো ঝামেলা করবো না, কোনো ঝামেলা করবো না। আমি শুধু তোমার বিয়েতে যাব, তোমাকে বউ সাজে দেখবো, দেন চলে আসবো। এটাই আমার শেষ ইচ্ছা, প্লিজ এটা পূরণ করো।
মানুষ মরার আগে শেষ ইচ্ছা করে, তোমাকে বাঁচতে হবে।
আমি মারা।
ঠিক আছে, তুমি আমার আত্মের যেও, তোমার দাওয়াত রইল। বাই।
তুমি এখানে?
রূপ আমাকে বিয়েতে দাওয়াত দিয়েছে তো।
কি তোমাকে দাওয়াত দিয়েছে? রাখো এগুলো, আমার সাথে আসো।
আন্টি, আপনাকে নিচে একটু দরকার।
আসো। রূপ, তুই ওকে তোর বিয়েতে দাওয়াত দিয়েছিস?
হুম, কেন, কোনো সমস্যা?
ওকে তুই চিনিস না? সমস্যাটা এবার শুরু হবে দেখিস।
না না না, আমি কোনো সমস্যা করবো না।
আমি জানি।
রূপ, তোমাকে অনেক সুন্দর লাগছে।
তোমাকেও অনেক সুন্দর লাগছে।
আমি জানি শেরওয়ানি পরলে আমাকে লোকের থেকে আর অনেক বেশি সুন্দর লাগতো।
হুম, আমি জানি। রেজওয়ান, তুমি কষ্ট পাচ্ছ? আমি জানতাম তুমি কষ্ট পাবে। কথা বলছো না কেন?
বেশি কথা বলতে পারবো না, বেশি কথা বললে কান আটকে রাখতে পারবো না।
এটা কিন্তু কথা ছিল না রেজওয়ান, তুমি বলেছিলে তুমি কষ্ট পাবে না।
জানি,
তবে
ওই মাঝে মাঝে সবকিছু ঠিক থাকে না। এখন সবকিছু ঠিক হয়ে গেছে, এই যে everything under control, I am fine.
Very good. জানো রেজওয়ান, কাউকে মন থেকে ভালোবাসলে সে যেন সুখী থাকে এটাই চাওয়া উচিত। যদি সে অন্য কারোর সাথে সুখী থাকে সেটাও তাকে থাকতে দেওয়া উচিত। আমি ওনাকে বিয়ে করে খুশি।
তোমার এটাতে খুশি হওয়া উচিত না?
না, আমি মানি না। আমি ছাড়া অন্য কেউ তোমার খুশির কারণ হতে পারে না। তুমি আমাকে ভালো না বাসো, আমার কোনো সমস্যা নেই। আমি সারা জীবন তোমার স্মৃতি নিয়ে কেঁদে যাব, এটাকেই ভালোবাসা বলে। কিন্তু তুমি অন্য কাউকে বিয়ে করে তার পাশে বসে আসবে, আমি এটা মানব না।
তুমি কিন্তু আবার কালকের মতো কথা বলছো। আজকে তোমার পজিটিভ কথা বলার কথা ছিল। আমি এখনই ওনার পাশে যে বসবো, তারপর হাত ধরে হাসবো। আমার বিয়েতে আমি কাঁদবো কেন?
রূপ, রূপ, চলো না আমরা পালিয়ে যাই। হ্যাঁ, এখনো সময় আছে। আমি আর সহ্য করতে পারছি না, প্লিজ চলো।
রূপ, এখন বিয়ে পড়ানো হবে, চল।
রিজু, প্লিজ পাগলামি করো না, বাড়ি চলে যাও।
প্লিজ তোমাকে আরেকটু দেখে যাই।
এমন করো না প্লিজ, তুমি চলে যাও।
চল।
অনেক সুন্দর লাগছে।
আমরা বিয়ের কাজ শুরু করতে পারি, আপনি কি প্রস্তুত?
জি, আমি প্রস্তুত, শুরু করতে পারেন।
শুরু। ধানমন্ডি নিবাসী মোস্তফা জব্বারের একমাত্র ছেলে মোহাম্মদ সাইমন ফাহাদের সহিত 20 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া তোমাকে বিয়ে করতে এসেছে, তুমি কি কবুল?
আলহামদুলিল্লাহ, কবুল।
রূপ, রূপ আমার কথা শোনো, প্লিজ আমার কথা শোনো। আমি আর পারছি না রূপ, আমার অনেক কষ্ট হচ্ছে, আমার সহ্য হচ্ছে না রূপ, আমি সহ্য করতে পারছি না, আমি কিচ্ছু সহ্য করতে পারতেছি না রূপ, আমার সহ্য হচ্ছে না, আমার সহ্য হচ্ছে না রূপ।
ছি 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 ছি, মান সম্মান সব গেল। এখন কি করবেন?
এখন কি করবেন মানে কি? ওই ছেলেটা একটা সাইকো, এটা তেমন বিশেষ কিছু না। আঙ্কেল, আপনি বিয়ের কাজটা সম্পন্ন করার ব্যবস্থা করেন।
বাবা, তোমরা ওকে মারলে কেন? আমি বুঝিয়ে বাড়ি পাঠিয়ে দিতাম।
আমরাও তো ওকে বুঝিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি।
সত্যি?
হ্যাঁ, ছেলেটা সরি বলেছে। ও ভুল করে একটা সিন ক্রিয়েট করে ফেলেছে, ও এটা ঠিক বুঝতে পেরেছে।
এটা হতে পারে না, ও বাড়ি যাবে না।
আরে ও বাড়ি যাবে, আমি নাইমকে আর ফাহাদের বডিগার্ডকে ওর সঙ্গে পাঠিয়ে দিয়েছি, বলেছি ঠিকঠাক মতো ওকে বাড়ি পৌঁছে দিতে, কোনো সমস্যা নেই।
আমি ওর সাথে কথা বলবো। মা, আমার ফোনটা দাও, আমি ওর সাথে কথা বলবো, নাহলে মারা যাবে।
রূপ, অনেক সিন ক্রিয়েট হয়েছে, প্লিজ এমন করো না। এটার সাথে তোমার পরিবার সহ আমাদের সবার মান সম্মান জড়িত। তুমি যদি এখন এরকম করতে থাকো তাহলে আমাদের সবাইকে মরতে হবে। So control yourself. নিচে কাজী সাহেব অপেক্ষা করছে, চলো চলো রূপ। রূপ আসো। রূপ, হাসি মুখ রাখো, হাসি মুখ রাখো, সবাই দেখছে। আঙ্কেল, আমরা ভেবেছিলাম রূপের সাথে এখন বিয়ের কাজটা শেষ করে অনুষ্ঠান পরে করতাম আর ওকে আপাতত আপনাদের বাসায় রেখে যেতাম, কিন্তু বর্তমানে রূপের যে পরিস্থিতি, আমরা ওকে আপনাদের বাসায় রেখে যেতে চাচ্ছি না। আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা রূপকে আমাদের সাথে নিয়ে যেতে চাই।
আমাদের কোনো আপত্তি নেই। কাজী সাহেব, আপনি বাকি কাজ সম্পূর্ণ করুন।
উত্তরা নিবাসী আদনান ফারুকের কন্যা অপরূপার সাথে 50,00,001 টাকা দেনমোহর ধার্য করিয়া আপনি বিবাহ করিতে সম্মতি হইলে আপনি কবুল বলুন।
জি, কবুল।
আলহামদুলিল্লাহ।
এখানে তো ভিড় কেন?
স্যার, একজন মারা গেছে।
আরে জোর হর্ন দাও, হর্ন দিয়ে গাড়ি টান দাও।